আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যারা নতুন উদ্যোক্তা, যারা খামার দিতে চাচ্ছেন তাদের এই ভিডিওটি দেখা গুরুত্বপূর্ণ। ভাইরা আমার, যারা আপনারা খামার করতে চাচ্ছেন, যারা আসতে চান, তাদেরকে আমি সাধুবাদ জানাই। কারণ বাংলাদেশের অন্যতম আপনার টাকা উপার্জনের একটি মাধ্যম হতে পারে এই খামার প্রকল্প। আপনি সেটা হাঁসের খামার করুন, সেটা আপনি মুরগির খামার করুন, গরু, ছাগল, এভরিথিং, সেটা আপনার অ্যাবিলিটি, সেটা আপনার জায়গার উপর নির্ভর করবে আপনি কোন কাজটি করবেন। আপনি যে কাজটি করেন আপনি লস করবেন না, কারণ খামার বর্তমানে একটি অন্যতম মাধ্যম যেখান থেকে আপনি অগণিত টাকা ইনকাম করতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু আজ ভিডিওটি করতেছি আমার খামারের ভেতরে। আমার যেখানে হাঁসের সংখ্যা আছে সাড়ে নয়শো পিস, এক হাজার ভিতর বাচ্চার ভিতর সাড়ে নয়শো পিস। আমার কিন্তু এই হাঁসগুলোর বয়স চব্বিশ দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলো কিন্তু অনেক গ্রোথ। আসলে আপনি যখন হাঁসকে সঠিক নিয়মতান্ত্রিক অনুযায়ী ভালো খাবার দিবেন, তখন কিন্তু আপনার হাঁস কিন্তু তাড়াতাড়ি কিন্তু বড় হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি সুস্থ সবল রাখতে এবং ভালো চিকিৎসার মাধ্যমে যদি হাঁসকে তাড়াতাড়ি করে বড় করে তুলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য আরেকটি ভালো প্লাস পয়েন্ট। আপনি দেখা যাচ্ছে চার মাসে যে হাঁস আপনি পরিপূর্ণ একটা হাঁসের সমান বা ডিম শুরু করে, তার আগে যদি আপনি ডিমে নিতে পারেন বা আপনার হাঁসটি যদি সুন্দর সবলভাবে যদি আপনি পালন করতে পারেন, যেমন একটি হাঁস তিন মাসের ভিতর যদি আপনি পূর্ণাঙ্গ তার পালকে পরিণত করতে পারেন এবং একটি বড় হাঁসের মতো দেখা যায়, তাহলে কিন্তু আপনি এদিক থেকে লাভবান। তা বন্ধুরা, বিষয় হচ্ছে আপনি তখনই লাভবান হতে পারবেন যখন আপনি বেশি টাকা তাদের প্রতি ব্যয় করবেন, অতি অল্প সময়ের ভিতর আপনি কিন্তু সেই ফলটা পাবেন। আপনি হয়তো জানেন না, যে টাকা ব্যয় করবেন হাঁসের পিছনে সেই টাকা হয়তো আপনার অনেক বেশি মনে হবে, কিন্তু না, আপনি যা খাওয়ান তার থেকে যদি একটু হালকা বেশি খাওয়ান তাহলে কিন্তু আপনার পূর্ণাঙ্গ খাবারটা সে কিন্তু পেয়ে যাবে। আর আপনার কিন্তু এই সফল খামারের যে একটা গল্প সেটা কিন্তু আপনার খাতায়ও লেখা থাকবে। বন্ধুরা, আমি কিন্তু খামারের বাহির থেকে ভিডিওটি করছি। আমাদের এই খামারের ভিতর সাড়ে নয়শো পিস হাঁস আছে এবং আপনারা যারা খামার তৈরি করতে চান তাদের কিন্তু সর্বপ্রথম একটি বিষয় হচ্ছে লক্ষ্য রাখতে হবে, এই যে আপনার এই যে বেড়া, এই বেড়া কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে একে নিরাপত্তায় নিতে হবে। আপনি যদি হাঁস খামার করেন, আপনি ধরেন আপনি একটা হাঁস পালন করেন, আপনি যদি একটা হাঁস পালন করেন তাহলে কিন্তু একটা হাঁসকেই যদি আপনি সঠিক পরিকল্পনায় যদি আপনি রাখতে পারেন, সঠিক বেড়া নিয়ন্ত্রিত করে, যাতে করে এখানে শিয়াল, এই যে বেজি দেখতে পাচ্ছেন, এই যে বেজি, ওই যে শিয়াল, বেজি, বিভিন্ন রকমের আপনার হিংস্র প্রাণীর থেকে যদি আপনি যদি বাঁচাইতে পারেন তাহলে কিন্তু আপনার এক পিস হাঁসই টিকে যাবে। সেই জন্য আগে সর্বপ্রথম এই সিকিউরিটি দিক দিয়ে আপনারা আগে বিবেচনা করবেন। তারপর আবার একটি কথা হচ্ছে, আপনারা হাঁসকে খাওয়াবেন, খাওয়ানোর আগে আপনারা কিন্তু অবশ্যই আপনার পুঁজির যে বিষয়টা, আপনার যে অ্যাবিলিটির যে বিষয়টা, সেটি কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনি কত টাকা ব্যয় করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি দুই মাস বা এক মাস সুন্দরভাবে আপনি হাঁস পরিচালনা করলেন, ভালো খাদ্য দিলেন, কিন্তু কিছুদিন পরে দেখা গেল আপনার হাতে টাকা কড়ি নাই, আপনি সেইভাবে খাওয়াইতে পারতেছেন না। আপনি কিন্তু দেখা তখন একটা বড় ভুল করবেন। কারণ কি জানেন? এই যে কত বেজি শিয়াল এখানে উপদ্রব করে, সেগুলো কিন্তু আমরা কিন্তু ট্র্যাগেল দিয়ে কিন্তু চলি। আচ্ছা যাক, আপনি যখন এই হাঁস সঠিক মাত্রায় পালন করতে পারবেন তখন আপনার ভালো একটা মুনাফা আসবে। হাতে টাকা কড়ি না থাকলে যে সমস্যাগুলো, সেটা হচ্ছে দেখা যাবে আপনি এতদিনে যা বড় করলেন সেই সময় কিন্তু আপনার হাঁস আর বড় হচ্ছে না। আপনার হাঁসের বাচ্চা গ্রোথ আসে আপনার ছোট বয়স থেকেই। যখন আপনি ছোট বয়সে হাঁসের বাচ্চাগুলোর অবকাঠামো, তাদের যে শরীরের যে কাঠামো, সেগুলো যদি বড় করে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আপনি জানেন, যখন একটি হাঁসের কাঠামোটা, তার ফ্রেমটা যখন বড় হয়, তখন কিন্তু সে হাঁসটা যদি আপনার শুকেও যায়, তাকে যদি আপনি ভালোভাবে খাওয়ান তাহলে কিন্তু সে অনেক বড় দেখাবে। আসলে আপনার ছোট থাকতেই যদি আপনি যদি খাওয়া যদি ত্রুটি দেন বা মাস পথে আসে দুই মাস এক মাস পরে যদি আপনি ত্রুটি হয়, তাহলে কিন্তু আপনার হাঁস কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ বড় হবে না। আপনি যতই খাওয়ান তাহলে কিন্তু কাজ হবে না। এই দিক দিয়ে কিন্তু আপনি কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা সমস্যা হচ্ছে, আপনি যদি ডিমের জন্য হাঁস যদি তৈরি করেন তাহলে যদি আপনি কম খাওয়ান, এতে কিন্তু আপনার একটা লসের সম্ভাবনা থাকে। কারণ আপনি হাঁস আপনি সঠিক মাত্রায় খাওয়ালে হয় কি, আপনার তাদের যে বডি ওয়েট, তাদের আপনার ডিম পাড়ার যে সক্ষমতা, ওটা কিন্তু অতি তাড়াতাড়ি তৈরি হয় এবং অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। এখানে আপনার ভালো মানের খাবার কিন্তু ছোট ছোটোবেলায় খাওয়াইলে আপনার হয় কি, ওই হাঁসটা আপনার দীর্ঘমেয়াদী ডিম পাড়ার জন্য তৈরি হয়। সেই কারণে আপনারা বুঝে শুনে কাজ করবেন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। হ্যাঁ, এখন সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা এই যে এই বয়সে হাঁসদেরকে কি খাওয়াবেন।